আমার মতো মানুষের আবার জন্মদিন? আমার মতো মেয়েদের কোনোদিনও হ্যাপি বার্থডে হয় গরিমা দিদি? ওটা তো তোমার হওয়ার কথা। আর সার্জি ওগুলো আমাকে কেন দিয়েছে আমি তো সেটাই বুঝতে পারিনি। তাই ওগুলো যার পাওয়ার কথা আমি তাকেই দিয়েছি।
আরণ্যক, তুমি যখন দেবেই, এত গোপন করে দেওয়ার কি ছিল? তুমি তো সবাইকে বলতে পারতে।
গোপন করার তো কিছু নেই, আর সবাইকে বলতেই বা যাবো কেন? দেখুন আন্টি, আপনি কিছু মাইন্ড করবেন না, কিন্তু মানুষ হিসেবে আমি ভীষণ লিবারেল। আর এটা তো একটা সামান্য ব্যাপার, আজ ওর জন্মদিন, তাই আমি ওকে একটা বুকে আর কেক দিয়েছি। এবার আলাদা করে সবাইকে অ্যানাউন্স করে তো বলার কিছু নেই। At least I don't think so.
Well, excuse me. Roshnai, many many happy returns of the day. Happy birthday. দীর্ঘায়ু হও, খুব ভালো থেকো।
রোশনাই, হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো। হ্যাঁ,
রোশনাই, আজকে তোর হ্যাপি বার্থডে? হ্যাঁ, আর তুই আমাকে বললি না। এ বাবা, এবার আমি তোকে কি গিফট দিই? আমার কাছে তো দেওয়ার মতো কিছুই নেই।
বেনারস থেকে কলকাতা আসার পর থেকে আমি তোমার কাছ থেকে যা পেয়েছি কোনোদিনও হয়তো কারুর কাছ থেকে সেগুলো পাবো না মিনি। আমার মতন একটা মেয়ের জন্মদিনে তুমিই সব থেকে বড় গিফট মিনি। আমার আর কিচ্ছু চাই না।
তাহলে আমরা দুজনেই দুজনের গিফট হলাম।
আমাকে তো বলতে পারতে, একটু পায়েস রেঁধে খাওয়াতে পারতাম।
বড় বৌদি প্লিজ, অনেক হয়েছে, এই বাড়াবাড়ি আর কত হবে?
আমরা এখানে বসে আছি খাওয়ার জন্য। প্লিজ বসো, টেক your seats.
এই মেয়ে, তোমার কোনো কাজ নেই? যাও ঘরে যাও।
বসো বসো বসো।
বড় মা, আমি তোমায় হেল্প করি।
না থাক।